সুপ্রিয় দর্শক এবং শ্রোতা যারা দেখছেন এবং শুনছেন, পেঁয়াজ উৎপাদনের ক্ষেত্রে আমাদের ফরিদপুর জেলা, বৃহত্তর ফরিদপুর এবং রাজবাড়ী জেলাও কিন্তু এখন বেশ এগিয়ে। এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ হয়, বিশেষ করে হালি পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ। এবং কৃষক এখন মাঠে খুবই ব্যস্ত, তারা পেঁয়াজ উত্তোলন করছে এবং সেই পেঁয়াজ বাজারে বিক্রি করবে। যদিও পেঁয়াজের দাম এখন খানিকটা কমে গিয়েছে, যে দামটা ছিল পাঁচ হাজার টাকা মন, সেটা মনে হয় এখন কয় টাকা হয়েছে ভাই? আঠারোশো, আঠারোশো মানে ভালোটা, সবচেয়ে সবচেয়ে ভালোটা আঠারোশো টাকা মন হয়েছে। আজকে হলো চব্বিশ তারিখ না? আজকে চব্বিশ তারিখ, মার্চ মাসের চব্বিশ তারিখ, স্বাধীনতা আর দুদিন আগে আমরা আছি রাজবাড়ী জেলায়। তো এখনো পেঁয়াজ উঠাচ্ছে। এটা তো হালি পেঁয়াজ না? হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ। এবং এটার মালিক কে আপনি? তাহলে আপনার সাথে প্রথমে একটু কথা কই, এবার কয় পাখি করছেন?
না, আমরা পিস কম মুড়ি কাটা করি বেশি, হালি কম করি।
হালি কম করেন, মুড়ি কাটাটা বেশি করেন না?
মুড়ি কাটা
মুড়ি কাটা কয় বিঘা করছেন?
মুড়ি বিঘা ছিল দুই পাই,
দুই পাখি করছেন মুড়ি কাটাটা। আর হালি পেঁয়াজ তাহলে এটা কি হালি না মুড়ি কাটা?
এটা আলি।
হালি। হালি কতটুকু করছেন?
মুড়ি কাটা তো এখন নাই।
হালি এটা কি জাত ছিল?
আলি এটা কিনছিল
কিং নাকি? কিং তো কয়েক জায়গায় দেখলাম, ওই যে মানিকগঞ্জে আমি যখন গেলাম, আমি এটিএন বাংলাতেও কাজ করি এবং বাংলাদেশ বেতারেও কাজ করি, তো ওদের পেঁয়াজ তো সাইজ অনেক বড় দেখলাম। এটা কি মাটির কারণে না সারের কারণে?
বড় না, মাটির কারণেও আছে, আবার ধরেন অরিজিনাল কোইটা একটু বেশি হয়, আর ডুপ্লিকেট ডুপ্লিকেট কম হয়, একটু কম হয়।
ওইটা হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেট কোটাটা একটু কম হয়। এর মানে বোঝা যাচ্ছে বীজের গুণাগুণ যদি খারাপ থাকে ফসল খারাপ হবে।
এটা কৃষকের
এটা কিন্তু সবাই বুঝি আমরা, এটা কৃষকও বুঝে, একজন কৃষি গবেষকও বুঝে, সবাই বোঝে নাকি?
নিশ্চয়ই
ওই যে ওই ভাই হাসতেছে, ওই ভাইয়ের বাড়ি কোথায়?
চাপাই।
চাপায়। ওই চাপাইয়ের ভাই হাসতেছে একদম, হ্যাঁ সুন্দর হাসি নাকি? হ্যাঁ।